বাইরে আমার তো সর্বনাশ হয়েছে গা, আমার তো ধরে লাগছে, এখন কি করুম? আরে মনে একটা মুসিবতে আছি, এখানে বাথরুম করুম কোনো, এখানে কেউ দেখাও যায় না, এখানে কেউ নাই, কারে দিন গাইমু? এই দেখেন কি একটা মুসিবতে, I I রে সর্বনাশ না হইল রে, সাইরা দি মনি তাই কেন কেউ নাই দেখি। ও হো হো, এখানে একটা লোক দেখা যাইতাছে, চলেন এটার দ্বারা যাই দেখি কি কয় দেখি। ও দুধ একটু কাজও লাগে আর কি, আল্লাহ আর কি করার আছে। হ্যালো, এ ভাই বাঙালি? আই রে শালার কোসান রে, এমনি আছে আমার জালার ভিতরে, আমার পেটের বাথরুমে মনে করেন গুড়গুড় করতেছে, আর এই স্যার বুবার দ্বারে। এ হন, ও এখানে বাথরুম আসেনি? আই রে শালার মুসিবত না পড়লাম, বাথরুম বাথরুম আগুন দেখি তার, এটা জিদ্দি জিদ্দি বুবা দেওয়া যাইতেছে, এরকম বুবা তো দেখলাম না। আই রে জ্বালার মধ্যে না আছি রে ভাই, আমি আর পারতাছি না গো, আমি কেন ছেড়ে দেবো?